আমাদের অবাক লাগে বিএনপির মতো একটি বড় দল একটি বাংলাদেশের একটি জনপ্রিয় দল ওই দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমীর গতকালকে কিছু কথা বলেছেন তারা তো এখন ক্ষমতায় যাওয়ার জন্যে পাগলপাড়া হয়ে গেছে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে এসে তিনি বলেছেন যে মৌলবাদীদেরকে আর ক্ষমতায় যেতে দেওয়া হবে না তিনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন আমি জন ঠকর ইসলাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই আপনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন বিগত ষোলো শাসক সরকার আওয়ামী লীগ যাদেরকে দীর্ঘদিন মৌলবাদী বলেছে আপনি কি তাদেরকে মৌলবাদী বলেছেন আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে থাকেন বিএনপির জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যতবার তার রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে প্রত্যেকবারই এই মৌলবাদীদের হাত ধরে গিয়েছে এই মৌলবাদী শক্তির উপরে ব্যবহার করে তাদের সহযোগিতায় তার ক্ষমতায় গিয়েছিল তাহলে আগে ভুল স্বীকার করেন যে আমরা অতীতে যে মৌলবাদীদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছি মৌলবাদীদের উপর ভর করে ক্ষমতায় গিয়েছি এটা আমাদের ভুল ছিল আমরা পরিষ্কার বলতে চাই আমরা জাতিকার বিভক্ত করতে চাই না আপনারা সমস্ত ফালতু কথা বলেন বিভক্তির বীজ বপন করবেন না আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই এখানে আদর্শে ভিন্নতা থাকতে পারে ধর্মের ভিন্নতা থাকতে পারে দলের ভিন্নতা থাকতে পারে চিন্তার ভিন্নতা থাকতে কিন্তু এখানে আপনারা বলবেন উমুককে ক্ষমতায় যেতে দিব না উমুককে ক্ষমতায় যেতে দিব না এটা কিন্তু হবে না ক্ষমতায় কে যাবে নির্ধারণ করার মালিক জনগণ জনগণ নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে আপনি বলার কে আওয়ামী লীগের সমস্ত দম্ভ করত এই দম্ভ করা কারা তাদের আজকে পরিণতি হয়েছে আজকে ফখরুল ইসলাম সাহেবের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই জনগণকে আর বিভক্ত করবেন না আর শক্তিকে আর দুর্বল করবেন না এই বাংলাদেশের শক্তি হলো জনগণের ঐক্য দেশপ্রেমিক আর ঐক্য এই ঐক্যকে আপনারা দুর্বল করবেন না আপনাদের প্রতি অনুরোধ থাকবে বিভক্ত করবেন না আমরা একটি জাতীয় ঐক্য গড়ে তুলে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই কিন্তু আপনারা এবার যেভাবে কথাবার্তা বলা শুরু করেছেন আলামত কিন্তু ভালো নয় আর পাঁচই আগস্টের পর পরিবর্তনের মধ্য দিয়ে নতুন করে দখল পাল্টা দখল শুরু হয়ে গেছে আমরা তো এটা চাই নাই আমরা বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি সংস্কৃতি পরিবর্তন চেয়েছি আমরা সিস্টেমের পরিবর্তন চেয়েছি আমরা শুধু ক্ষমতার হাত বদল চাই নাই এক সৈরাচারের কবল থেকে আমরা আরেক সৈরাচারের কবলে দেশ পতিত হোক এটা আমরা চাই না আজকে আমাদের প্রিয় ছাত্র বন্ধুরা ছাত্র যে সাহসিকতার সাথে নেতৃত্ব দিচ্ছে আমি বলবো কাজ আরো অনেক বাকি যাতে আমাদের এই অভ্যুত্থানের এই বিপ্লবের সুফল কেউ কেড়ে নিতে না পারেন যাতে এই বিপ্লবের অর্জন কেউ কেড়ে নিতে না পারে এই বিপ্লব যাতে কেউ ব্যর্থ করে দিতে না পারে এই জন্যে আমাদেরকে আরো কঠিন ভূমিকায় অবতীর্ণ হতে হবে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে কে কোন মতের কে কোন আদর্শের এটা এখন দেখার বিষয় নয় প্রত্যেকে তার অধিকার নিয়ে যেতে বাংলাদেশে বসবাস করতে পারে তার রাজনৈতিক অধিকার সাংস্কৃতিক অধিকার ধর্মীয় অধিকার সব কিছু সুরক্ষিত থাকে মত প্রকাশের স্বাধীনতা যাতে থাকে এই আমাদেরকে ভূমিকা পালন করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা ইসলামের আদর্শের আলোকে একটি সাম্য ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই আমরা ইসলামের কথা বলি শুধু এই জন্যে জন্য এখানে শুধু মুসলমানরা সুবিধা পাবে বা ইসলামপন্থীরা সুবিধা পাবে বিষয়টা এমন নয় কারণ ঐতিহাসিকভাবে সত্য হলো ইসলামে সাম্য আছে ইসলামে মানবাধিকার আছে ইসলামে মানবিকতা আছে ইসলামে ন্যায় বিচার আছে সুবিচার আছে এজন্য আমরা মনে করি ইসলামের আদর্শের আলোকে যদি আমাদের সমাজ গঠিত হয় রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সবাই সবার অধিকার পাবে বৈষম্য এজন্য আমরা ইসলামের আদর্শের কথা বলি কিন্তু ইসলাম সকলে স্বার্থ সুরক্ষিত করবে ইনশাল্লাহ কেউ বঞ্চিত হবে না এবং কেউ তাদের অধিকার হার হবে না ইনশাল্লাহ ইসলামের ছাত্র আন্দোলন বাংলাদেশ যাতে ছাত্র সমাজের হৃদয় হৃদয় জয় করে এদেশকে একটি সুন্দর দেশে পরিণত করতে পারে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অতন্ত্র ভূমিকা পালন করতে পারে এই জন্য আমরা আশা ব্যক্ত করি আরেকটি বিষয় হল অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ এখন কিন্তু সব জায়গায় একটা অস্থিরতা আছে এটাকে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে আর নির্বাচনের দিকে দেশবাসী তাকিয়ে আছে নির্বাচন কবে কবে হবে এটার একটা সুস্পষ্ট একটা রোডম্যাপ এটাও জনগণ চাই হ্যাঁ আপনাদের হাতে কিছু কাজ আছে আমরাও জানি এখানে দলীয় প্রশাসন সব সব আছে এবং জায়গায় দলীয়করণ হয়েছে এগুলোকে নিউট্রালাইজ করতে হবে পরিবেশ তৈরি করতে হবে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে এ সমস্ত সংস্কার কাজ করার জন্য হয়তো কিছু সময় লাগবে কিন্তু এই কাজগুলো আপনার কবে করতে চান কিভাবে করতে চান তারপরে কবে নির্বাচন দিতে চান এই ব্যাপারে একটা সুস্পষ্ট দিক নির্দেশনা জাতি প্রত্যাশা করে যাতে নাকি কেউ ভিন্ন কোন বিষয় এখানে ভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করতে না পারেন এই জন্য আপনার অনুরোধ থাকবে আপনারা একটা স্পষ্ট দিক নির্দেশনা দেন ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন যে নির্বাচন কবে হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত ছাত্ররা যতদিন বলবে ততদিন আমরা থাকব এটা অনেকটা দায়হীন কথা আপনাদের দায় দায়িত্ব নিয়ে কথা বলতে হবে আপনারা সিদ্ধান্ত আপনারা যে যে জায়গায় আছেন সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে অতএব দায় এরানোর মতো কথা আশা করি আপনারা বলবেন না অস্থিতিশীল করার জন্য আবার নতুন ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছ বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে ভয় পায় না ভারতকে ভয় পাই না আমরা ভারতের উস্কানিতে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার পায় তারা করবেন না আরেকটা বিষয় আমরা বলতে চাই আজকে আমরা এই বিগত দীর্ঘদিনের জুলুম শোষণ নির্যাতনের পরিবর্তনের জন্য এই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান এই যে দুঃশাসন মুক্ত স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এখন এই বাংলাদেশে দাঁড়িয়েও যদি কেউ আগের স্বপ্ন দেখেন বিগত দিনের রাজনীতির স্বপ্ন দেখেন প্রতিহিংসার রাজনীতির স্বপ্ন দেখেন বিভক্তির রাজনীতির স্বপ্ন দেখেন তা বাস্তবায়িত হবে না আমাদের অবাক লাগে বিএনপির মতো একটি বড় দল একটি বাংলাদেশের একটি জনপ্রিয় দল ওই দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম গতকালকে কিছু কথা বলেছেন তারা তো এখন ক্ষমতায় যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে এসে তিনি বলেছেন যে মৌলবাদীদেরকে আর ক্ষমতায় যেতে দেওয়া হবে না তিনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন আমি জনাব ফখরুল ইসলাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই আপনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন বিগত শাসক সরকার যাদেরকে দীর্ঘদিন মৌলবাদী বলেছে আপনি কি তাদেরকে মৌলবাদী বলেছেন আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে থাকেন বিএনপির জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যতবার তারা রাষ্ট্র ক্ষমতা গিয়েছে প্রত্যেকবারই এই মৌলবাদীদের হাত ধরে গিয়েছে এই মৌলবাদী শক্তির উপরে ব্যবহার করে তাদের সহযোগিতায় তারা ক্ষমতায় গিয়েছিল তাহলে আগে ভুল স্বীকার করেন যে আমরা অতীতে যে মৌলবাদীদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছি মৌলবাদীদের উপর ভর করে ক্ষমতায় গিয়েছি এটা আমাদের ভুল ছিল আমরা পরিষ্কার বলতে চাই আমরা জাতিকার বিভক্ত করতে চাই না আপনারা এ সমস্ত ফালতু কথা বলেন বিভক্তির বীজ বপন করবেন না আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই এখানে আদর্শে ভিন্নতা থাকতে পারে ধর্মের ভিন্নতা থাকতে পারে দলের ভিন্নতা থাকতে পারে চিন্তার ভিন্নতা থাকতে পারে কিন্তু এখানে আপনারা বলবেন অমুককে ক্ষমতায় যেতে দিব না অমুককে ক্ষমতায় যেতে দিব না এটা কিন্তু হবে না ক্ষমতায় কে যাবে নির্ধারণ করার মালিক জনগণ জনগণ নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে আপনি বলার কে